আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়ার। গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হলো আপনার এই পোর্টেবল ফ্যান বলে, রিচার্জেবল এলইডি লাইটস এবং ফ্যান। এটার মধ্যে লাইটও আছে, ফ্যানও আছে। তো বন্ধুরা, এটা হলো আপনার ডাবল ব্যাটারির একটা মানে খুব ভালো একটা ইয়া লিথিয়াম ব্যাটারি এবং খুবই ভালো একটা ফ্যান। এই ফ্যানটার আমি সব কিছু বলে দিব। এই যে এলইডি বাল্ব আছে এখানে, আমি ডাইরেক্ট বাস্তব দেখাবো আপনাদের। এসি কট এই যে এখানে দেয়া আছে। তো কোয়ালিটি খুবই ভালো। এটার মডেলটা তো জে আর পঞ্চান্ন আশি, খুবই কোয়ালিটিফুল। এটা নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম গ্যাজেট দুনিয়া, আর আমাদের চ্যানেলের নামও গ্যাজেট দুনিয়া। তো বন্ধুরা, আপনারা ভালো জিনিস নিতে হলে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, zero one nine one zero nine triple zero one three. তো বন্ধুরা, এটা আমি এখন খুলে দেখাবো, আপনারা সবাই আমার সাথেই থাকুন। এই যে নিয়ে আসলাম, দেখেন খুবই ভালো। এই যে ইয়া করা যায়, এই দেখেন সামনে পিছনে সবভাবেই করা যায়। এক হাতে তো ভিডিও করতেছি, এই যে পিছনে নিচ্ছি, পিছনে নেওয়া যায়, যেমন খুশি তেমন করা যায়। প্রোডাক্টটা খুবই ভালো এবং খুবই কোয়ালিটিফুল। এই দেখেন বন্ধুরা, এখন আমি ফ্যান চালাচ্ছি, ফ্যান চলতেছে। এই যে আরও স্পিডে বাড়ায় দিলাম। এখন অনেক বাতাস, অনেক বাতাস, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অনেক বাতাস। এই যে এখন বন্ধ করে দিলাম। এটা হলো আপনার একটা টিপ দিলে হলো প্রথম ফার্স্ট স্টেজ, মানে এখন হলো হালকা বাতাস। আর যখন দুইটা টিপ দিবেন, এই যে এখন ফুল বাতাস। তারপরে হলো এই, এটা হলো লাইট, এই যে লাইট, এই যে এখন লাইট জ্বলতেছে। এই যে লাইট বন্ধ করে দিলাম। আরেকটা, দুইটা আলো, এটা বেশি আলো, ওইটা কম আলো ছিল। এই যে কম আলো, এখন বেশি আলো। তো বন্ধুরা, যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং ভিডিওটা ফুল দেখার জন্য চেষ্টা করবেন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। তবে প্রবাসী ভাইরা, আপনারা যারাই প্রবাস থেকে দেখতেছেন, আপনারা আপনাদের বাবা মা, ছেলে মেয়ে, ভাই বোন সবার জন্য এটা নিতে পারেন। ইনশাল্লাহ রিজনেবল প্রাইসই দিচ্ছি। তো এটা দাম রাখতেছি আমরা অনলি পনেরোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা দাম রাখতেছি আমরা, এখন পর্যন্ত স্টকে আছে পনেরোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। বন্ধুরা, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের এই গ্যাজেট দুনিয়া থেকে যে কোনো প্রোডাক্ট কিনবেন, ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি ফ্রি দেই। তো বন্ধুরা, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় এখানে। আল্লাহ হাফেজ।